জিক্সার বাইক, তো এই বাইকের আমরা ফুল সার্ভিস করব। বাইকের কন্ডিশনটা খুবই বাজে অবস্থায় আছে, ভিতরের যে ময়লাগুলো ময়লাগুলো খুব বাজেভাবে আটকে আছে। আর এছাড়াও এই বাইকটার চেইন স্পকেটটা দুই নাম্বার লাগানো, জিক্সারের চেইন স্পকেট এত চিকন হবে না এবং ওরিং হবে। তো দেখতেই পাচ্ছেন যে একদম চিকন এবং রাবার বাদে। আর ভিতরের জংগুলো দেখেন, এইগুলো সঠিক সময় ক্লিন রাখলে জংগুলো এইভাবে আসে না। এছাড়াও প্রত্যেকটা জায়গায় ভালোভাবে জং আসছে। আর বাইকটা নেওয়া হয়েছিল মেন হচ্ছে সেকেন্ড হ্যান্ড। তো সেকেন্ড হ্যান্ড বাইক যখনই নেবেন অবশ্যই একটা ভালো টেকনিশিয়ান দেখাই নেবেন। মেন হচ্ছে বাইকটার মিটারটা টেম্পারিং করা ছিল, বুঝতে পারে নাই ভাই, ডিস্ক প্লেটটা একদমই খেয়ে গেছে, বাজে অবস্থায় আছে। এই জায়গাতে হাইড্রোলিক অয়েল টয়েল লিক করে এই রাবারগুলো দেখতে পাচ্ছেন পুরাটা ফুলে গেছে। এই রাবারের জন্য কিন্তু ব্রেকটা পাঞ্চ হয়, এই রাবারটা থেকে এইরকম আর হয়ে গেছে দেখেন কি মোটা, এর জন্য ভালো মতন ব্রেক হবে না। এছাড়াও চাপায় সমস্যা আছে। তো বাইকটার অনেক কাজ এক কথায়। তো এই সার্ভিসের ভিতরে আপনারা <clears throat> কি কি কাজ পাবেন, আমরা front disc pad, rear disc pad এটা খুলে ক্লিন করে দেব। ডিস্কের অবস্থাগুলো বেহাল। এছাড়াও যদি বল লেসারের সমস্যা থাকে, বল লেসারটা আমরা সার্ভিস ফ্রির মধ্যে করে দেবো। চেইন স্পকেটটা সার্ভিস ফ্রি পাবেন। তো এছাড়াও বাইকের ফুয়েল ট্যাঙ্কটা আমরা ক্লিন করবো। আর বাদ বাকি যে পার্টস ছিল প্রত্যেকটা পার্টস ক্লিন করা হচ্ছে। এটা ক্লিন করার পরে বডিটা ক্লিন করা হবে, কার্বোরেটর ক্লিন করা হবে, accelerator cable, clutch cable clean করে দিব। এছাড়াও বাইকের প্রত্যেকটা নাট বোল্ট আমরা কেরোসিন দিয়ে চুবাই রাখবো, চুবাই তারপরে গ্রিজিং করে করে ইনস্টল করবো। বাইকের মেন কথা ওয়ারিংয়ের ছোটো ছোটো যদি ওয়ারিংয়ের কাজ থাকে এগুলো করে দিব। আর ইঞ্জিনের কোনো কাজ পাবেন না, ইঞ্জিনের কোনো কাজের ভিতরে করে দিই না আমরা। ট্যাপিটটা যদি নয়েজ থাকে সেক্ষেত্রে অ্যাডজাস্ট করে দিব। এছাড়াও প্লাগ চেক করে দিব, এয়ার ফিল্টারটা চেক করে দিব। আর বাইকের মেজর প্রবলেম থাকলে সেটাও দেখে দিব। তো যারা দূর দূরান্ত থেকে আসেন অবশ্যই হাতে সময় নিয়ে আসবেন। একটা বাইকের সার্ভিস করাতে মোটামুটি ছয় থেকে সাত ঘন্টা মিনিমাম সময় লাগে, এর থেকে বেশিও লাগতে পারে বাইকে যদি মেজর প্রবলেম থাকে। তো ভিতরের সাইডগুলো দেখতে পাচ্ছেন কী ধরনের ময়লা আটকায়, সকার দিয়ে অয়েল লিক করতেছে। তো মোটামুটি যতটুকু সম্ভব আমরা সার্ভিসটা করে দেওয়ার চেষ্টা করি। যারা দূর থেকে আসেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আসবেন। যারা টিকটকে দেখেন আমাদের ফেসবুক পেজ আছে রাজীব অটো অথবা R Z bike service. যারা ইউটিউবে দেখেন অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন।